সালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে বাংলাদেশ জয়লাভ করেছে। আপনারা জানেন যে তিনটি ওয়ানডে সিরিজের প্রথমটিতে বাংলাদেশ দারুণভাবে কামব্যাক করে জয়লাভ করেছে। এর আগে আফগানিস্তানের সাথে যে শোচনীয়ভাবে পরাজয় করেছে তা তিনটি ওয়ানডেতেই হেরেছে, আপনারা জানেন। তবে রিশাদ হোসেনের ঘূর্ণিতে কুপোকাত হলো ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান। তিনি ছয় উইকেট নিয়েছেন এবং দুইশো স্কার্টে স্কার্ট রেটে রান করে বাংলাদেশকে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেব বাংলাদেশ প্রথম টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় এবং সাইফ হাসান ও সৌম্য সরকার দুজনে ওপেনিং জুটিতে নামেন। সাইফ হাসান তিনি করেন ছয় বলে তিন রান, তার স্কার্ট রান রেট পঞ্চাশ। সৌম্য সরকার তিনি করেন ছয় বলে চার রান, তিনি স্কার্ট রান রেট ছেষট্টি দশমিক সাতষট্টি, একটা চার মারতে সক্ষম হন। এবং শান্ত নাজমুল হোসেন শান্ত তিনি তেষট্টি বলে বত্রিশ রান করতে সক্ষম হন, তিনটি চার, কোনো ছয়ের দেখা পাননি। তারা স্কার্ট রান রেট হয়েছে পঞ্চাশ দশমিক উনাশি। তৌহিদ হৃদয় তিনি নব্বই বলে একান্ন রান করতে সক্ষম হন, তিন তিনি তিনটি চার, কোনো ছক্কা মারতে সক্ষম হয়নি। তার স্কার্ট রান রেট হয়েছে ছাপ্পান্ন দশমিক সাতষট্টি। মাহমুদুল ইসলাম অঙ্কন তিনি ছিয়াত্তর বলে ছেচল্লিশ রান করতে সক্ষম হন, তিনি তিনটি চার মারতে সক্ষম হন, কোনো ছক্কা মারতে পারেনি। তার স্কার্ট রান রেট হয়েছে ষাট দশমিক তেপ্পান্ন। মেহেদী হাসান মিরাজ তিনি সাতাশ বলে সতেরো রান করতে সক্ষম হন, তিনি দুটি চার, কোনো ছক্কা মারতে সক্ষম হয়নি। তার স্কার্ট রান রেট বাষট্টি দশমিক ছিয়ানব্বই। নুরুল হাসান সোহান উইকেট কিপার তিনি দশ বলে করেন নয় রান, কোনো চার বা ছক্কা মারতে পারেনি। তার স্কার্ট রান রেট নব্বই। RishadHossain তিনি দারুণ একটা ইনিংস খেলেছেন, তিনি যদিও বলার এবং বলও ভালো পারফরমান্স করেছেন। বোলিং ব্যাটিংয়ে তার পারফরমেন্সে তিনি যদিও ম্যান অফ the match পেয়েছেন এবং তিনি মাত্র তেরো বলে ছাব্বিশ রান করতে সক্ষম হয়েছেন। তিনি একটা চার দুটো ছক্কা মেরেছেন, তার স্কার্ট রান রেট হয়েছে দুইশো। দেখেন, আমরা যাকে নিয়ে বেশ আলোচনা করবো ওই ক্রিকেটে সেটা একটু পরে বলছি। RishadHossain তিনি কিন্তু ভবিষ্যতে বাংলাদেশের একটা বড় ধরনের বড় মাপের একটা ক্রিকেটার হবে, বিশ্ব ক্রিকেটে তার সুনাম বয়ে যাবে আশা করা যায়। তার ভিতর যে অ্যাবিলিটি আমরা দিন দিন দেখতে যাচ্ছি, তিনি কিন্তু ভালো বোলিংয়ে এবং ব্যাটিংয়ে ভালো পারফরমেন্স করতেছেন প্রতিনিয়ত। সুপ্রিয় দর্শক, তানভীর ইসলাম তিনি চার বলে নয় রান করতে সক্ষম হয়েছেন, দারুণ একটা ইনিংস খেলেছেন। তিনি কোনো চার মারতে পারেনি, কিন্তু একটা ছক্কা মেরেছেন। দেখেন এগুলোই কিন্তু খেলা। তার স্ট্রাইক রান রেট দুশো পঁচিশ, তার not out ছিলেন যদিও তিনি। তারপর তাসকিন আহমেদ তিনি এক বলে জিরো রান করে প্যাভিলিয়নে ফিরে গেছেন। মুস্তাফিজুর রহমান তিনি দুই বলে এক রান করেছেন, তার স্ট্রাইক রান রেট পঞ্চাশ, এক্সট্রা রান এসেছে নয়। টোটাল বাংলাদেশের গিয়ে দাঁড়ালো দুইশো সাত, সব কয়টি উইকেট হারিয়ে উনপঞ্চাশ দশমিক চার বল খেলতে সক্ষম হয়েছে। এখানে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটসম্যানদের যে বোলিং পারফরমেন্স তা আমার আপনাদের জানিয়ে দেই। জাইদিন সিলস তিনি সাত ওভার বল করে কোনো কোনো মেডেন না দিয়ে আটচল্লিশ রান দিয়ে তিন তিনটি উইকেট তুলে দেন তুলে নেন। তার প্রতি ওভারে রান দিয়েছেন ছয় দশমিক নয় করে। রামান্ডো তিনি সাত দশমিক চার ওভার বল করে একটা মেডেন দিয়ে একত্রিশ রান দিয়ে একটি উইকেট তুলে নেন, তিনি প্রতি ওভারে রান দেন চার করে। কায়ের প্রিন্স তিনি দশ ওভার বল করে দুটি মেডেন দিয়ে উনিশ রান দিয়ে খরচা করে একটা উইকেট তুলে নেন, তিনি প্রতি ওভারে রান দেন এক দশমিক নয় করে। তিনি দারুণ বোলিং, ইকোনমিক্যাল বোলিং এবং ওয়েস্ট ইন্ডিজের ভিতর সবচেয়ে ইকোনমিক্যাল বোলিং হয়েছেন কায়ের কীর্তি। তারপর রোস্টন কেইস তিনি দশ ওভার বল করে কোনো মেডেন পাননি, তিনি তিরিশ রান দিয়ে দু দুটি উইকেট তুলে নেন, তিনি প্রতি ওভারে রান দেন তিন করে। মোরটিন তিনি দশ ওভার বল করে কোনো মেডেন পাননি, চৌচল্লিশ রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, তিনি প্রতি ওভারে রান দেন চার দশমিক চার করে। জুস্টিন গ্রিপস তিনি পাঁচ ওভার বল করে বত্রিশ রান দিয়ে দু দুটি উইকেট তুলে নেন, তিনি প্রতি ওভারে রান দেন ছয় দশমিক চার করে। এই ছিল ওয়েস্ট ইন্ডিজের বোলিং পারফরমেন্স। এবার আসি আমরা ওয়েস্ট ইন্ডিজ দুশো আট রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে তাদের পারফরমেন্স আপনাদের বলে দিই। তারা প্রথমে ব্রান্ডো কিং তিনি পঞ্চাশ বলে চুচল্লিশ রান করতে সক্ষম হন। তাদের কিন্তু দারুণ একটা ওপেনিং জুটি হয়েছিল, পঞ্চাশ রানে কোনো উইকেট পড়েনি। তখন কিন্তু রিশাদ হোসেনকে বোলিংয়ে দেওয়া হয়নি, সবাই বলে বাংলাদেশের সব বোলিংই মার খাচ্ছিল। তারপর রিশাদকে আনা হয়েছে একদম লাস্টে, সে কথা একটু পরে আসি। তিনি ষাট বলে ব্রান্ডো কিং তিনি ষাট বলে চুয়াল্লিশ রান করেন, তিনি পাঁচটা চার ও একটা ছক্কা মারেন, তার স্ট্রাইক রান রেট হয়েছে তিয়াত্তর দশমিক তেত্রিশ। তারপর আলিক তিনি ছত্রিশ বলে সাতাশ রান করতে সক্ষম হন, তিনটা চার একটা ছক্কা মারেন, তার স্ট্রাইক রান রেট পঁচাত্তর। তারপর হচ্ছে কেসি ক্রেটি, তিনি তিরিশ বলে নয় নয় রান করতে সক্ষম হন, কোনো চার বা ছক্কা মারতে পারেনি, তার স্ট্রাইক রান রেট তিরিশ। শাই হোপ তিনি বত্রিশ বলে পনেরো রান করতে সক্ষম হন, একটা চার, কোনো ছয়ের দেখা পাননি, তিনি স্ট্রাইক রান রেট হয়েছে ছেচল্লিশ দশমিক অষ্টাশি। শরীফ খান তিনি তিন বলে জিরো রান করেছেন, কোনো চার বা ছক্কা মারতে পারেননি। রোস্টন কেস তিনি দশ বলে ছয় রান করতে সক্ষম হন, তার স্ট্রাইক রান রেট হয়েছে ষাট। মোটিন তিনি চোদ্দ বলে তিন রান করতে সক্ষম হয়েছেন, কোনো চার বা ছক্কা মারতে পারেনি, তার স্ট্রাইক রান রেট একুশ দশমিক তেতাল্লিশ। জুস্টান গ্রিপস তিনি তেইশ বলে বারো রান করতে সক্ষম হয়েছেন, তিনি একটা চার মারছেন, কোনো ছক্কার দেখা পাননি, তিনি স্ট্রাইক রান রেট করেছেন বাউন্ন দশমিক সতেরো করে। তারপর রামান রামারিও তিনি দুই বলে এক রান করতে করে সক্ষম হন, তার স্ট্রাইক রান রেট পঞ্চাশ। খারি ক্রিট তিনি চোদ্দ বলে সাত রান করতে সক্ষম হন, একটা চার, কোনো ছয়ের দেখা পাননি, স্ট্রাইক রান রেট হয়েছে তার পঞ্চাশ। জাইডিন সেলস তিনি দশ বলে তিন রান করতে সক্ষম হন, তার স্ট্রাইক রান রেট তিরিশ। বাংলাদেশের রান দিয়েছে ছয়, টোটাল রান গিয়ে দাঁড়ালো ওয়েস্ট ইন্ডিজের একশো তেত্রিশ, সব উইকেট হারিয়ে উনচল্লিশ ওভার পর্যন্ত তারা খেলতে পেরেছে, এর ভিতর তাদের সব উইকেটগুলো পড়ে গেছে। সুপ্রিয় দর্শক, এখানে তাসকিন আহমেদ দুই ওভার বল করে একটি মেডেন দিয়ে দশ রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, প্রতি ওভারে রান দিয়েছেন পাঁচ করে। তারপর হচ্ছে তানভীর ইসলাম তিনি দশ ওভার বল করে একটা মেডেন দিয়ে ছেচল্লিশ রান দিয়ে একটা উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দেন চার দশমিক ছয় করে। মুস্তাফিজুর রহমান পাঁচ ওভার বল করে কোনো মেডেনের দেখা পাননি, ষোলো রান দিয়ে দু দুইটি উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দেন তিন দশমিক দুই করে। মেহেদী হাসান মিরাজ দশ ওভার বল করে তিনটি মেডেন দিয়ে ষোলো রান দিয়ে দারুণ বোলিং পারফরমেন্স, একটা উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দেন এক দশমিক ছয় করে। তিনি বাংলাদেশের ইকোনমিক্যাল বোলার হয়েছেন এই ম্যাচে। এবং RishadHossain দারুণ বোলিং পারফরমেন্স, মাত্র নয় ওভার বল করে মাত্র পঁয়ত্রিশ রান দিয়ে ছয় ছয়টি উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দেন তিন দশমিক নয় করে। সাইফ হাসান দারুণ বোলিং পারফরমেন্স, তিন ওভার বল করে মাত্র সাত রান দিয়ে কোনো উইকেট পাননি, কোনো মেডেনও দেননি, প্রতি ওভারে রান দেন মাত্র দুই দশমিক তিন করে। আসলে RishadHossain আপনারা জানেন যে মাত্র তেরো বলে ছাব্বিশ রান করতে সক্ষম হয়েছেন, তার স্ট্রাইক রান রেট হয়েছে দুইশো এবং তিনি তার বোলিং পারফরমেন্স মাত্র নয় ওভার বল করে পঁয়ত্রিশ রান দিয়ে ছয় ছয়টি উইকেট তুলে নিয়েছেন এবং ম্যান অফ the match তিনি পেয়েছেন তার গুণের কারণে, তার অ্যাবিলিটির কারণে। অর্থাৎ রিশাদের ঝলকে বাংলাদেশ প্রথম ওয়ানডে ওয়েস্ট ইন্ডিজের সাথে জয়লাভ করলো। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই বাংলাদেশের গেমিং ক্রিকেটের গেমিং চেঞ্জার কে এবং ভবিষ্যতে কোন তারকাটা বেশি ফেমাস হবে বলে মনে করেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার R S Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।